সকালবেলার ব্লগটা আজকে ছেলে বাবার আদর দিয়ে শুরু করলাম। ছেলে কালকে বাবাকে সারাদিন দেখেনি, আজকে দেখতে পেয়েছে সকাল সকাল বাবাকে। দেখো আদর খাচ্ছে, দেখো ঘুম থেকে উঠে বাবার বুকে শুয়ে আছে। ভাবলাম এটা ক্যাপচার করে রাখি, তোমাদেরকেও দেখাই। এটা আমিও সারা জীবন তাহলে মানে ও বড় হয়ে দেখবে যে কীরকমভাবে আবার আদর খেতাম। এই যে আমার সোনাটা, ও বাবা বাবাকে আবার আদর হচ্ছে।
বাবা আবার দেখ ওরা দেখ, একটু যেন বলি আয়, পারে না কি যত
বাবাকে না চোখে হারায়, চোখে হারায় বাবাকে,
বলে আমার
বাবাকে চোখে হারায় গো সোনাতে, বাবাকে চোখে হারায়।
ভালোবাসে বাবা।
Hi and welcome to my blog. তো আজকে নীলষষ্ঠীর পরের দিন, ভেবেছিলাম কালকে ব্লগ করব, কিন্তু কালকে সারাদিন স্কুল পড়িয়ে সারাদিন উপোস থেকে আর ইচ্ছে করছিল না, তাই জন্য ব্লগ করিও নি। এখন সকালবেলা আছে সংক্রান্তি, তাই জন্য মনি আজকে দিয়েছে পাচন খেতে। পাচন না, এটা পাচন না, এটা হচ্ছে মাখা দই চিড়ে।
হ্যাঁ, এটা হচ্ছে ওই
আর কিছু দিয়েছো?
তালপাটালি,
তাল পাটালি দই চিড়ে দিয়ে মনি সুন্দর করে মেখেছে খই, খুব সুন্দর লাগছে খেতে, আর পেটও ঠান্ডা করবে মিষ্টি দই দিয়ে।
খই।
এখন আজকে স্কুলে প্যারেন্টস ওরিয়েন্টেশন প্রোগ্রাম, সোনারও খাওয়া দাওয়া হয়ে গেছে, সবারই হয়ে গেছে, শুধু মনির বাকি। আমি খাচ্ছি এখন। তো তারপরে অর্ক আমাকে আজকে নিয়ে যাবে, স্কুলে চলে যাবো। প্যারেন্টস ওরিয়েন্টেশন প্রোগ্রাম তো বেশিক্ষণ নয়, তারপরে আবার তাড়াতাড়ি চলেও আসবো আজকে। তো এখনও হার কানের কিছু পরিনি, পরে তোমাদের সঙ্গে ফুল লুকটা শেয়ার করবো। আমি কমপ্লিট হয়ে গেছি, রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাবো। অর্ক নিয়ে যাচ্ছে আমাকে বাইকে করে। তো বলছিল ভালো করে ঢেকে নিতে, কিন্তু এখন ঢাকার কিছু পাচ্ছি না, এমনি বেরিয়ে যাচ্ছি। অনেকটা রাস্তা এখান থেকে বারাসাত, তারপরে আবার যাবো আমাদের স্কুলে। তো বেরিয়ে পড়ি এখন, আমাদের 11টা থেকে ওরিয়েন্টেশন প্রোগ্রাম আছে, ওখানে গিয়ে যদি কাউকে দিয়ে পারি তখন তোমাদেরকে ফুল লুকসটা শেয়ার করব। প্রচণ্ড রোদ, তার মধ্যে বাড়ি চলে এসেছি। 2টোর সময় ছাড়লো আমাদেরকে, আস্তে আস্তে এখন বাজছে প্রায় 2:45। তো বাড়ি ঢুকলাম, ঘুমোচ্ছে। তা আমি যাচ্ছি এখন খেতে, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, ভালো সময় এসেছি। আচ্ছা রোদ না বাইরে, প্রচণ্ড রোদ। সোনা সুন্দর এসিতে ঘুমোচ্ছে। এই যে মনি আর আম্মা খাচ্ছে।
এই যে এসে গেছিস?
হ্যাঁ চলে এসেছি। রোদ, প্রচণ্ড রোদ বাইরে, আগুনের মতন একদম পুড়ে গেল গা হাত পা একদম।
প্রচন্ড রোদ। হ্যাঁ
তো আমি এবার ফ্রেশ হয়ে খেয়ে নেবো, খুব জোর খিদে পেয়ে গেছে।
আয় চল আয়, ভালো সময় এসে খাওয়া।
ফ্রেশ হয়ে নিয়েছি, এবার খেতে চলে এসেছি। মনি তিতোর ডাল, তিতো আর কি দিয়ে এটা লাউ, লাউ আর উচ্ছে দিয়ে তিতোর ডাল।
আজকে তিতোর ডাল আছে, এটা আছে লাউ আর উচ্ছে দিয়ে তিতোর ডাল, পাঁচন, সব রকম যত দেওয়া যায়।
এটা হচ্ছে পাঁচন, মানে সব রকম সবজি দিয়ে। হ্যাঁ সব রকম সবজি দিয়ে পাচন।
আর এটা আমাদের গাছের এঁচড়,
আর এটা হচ্ছে গাছের এঁচোড়ের গাছ পাঠা, গাছের গাছ পাঠার তরকারি করে, ও চাটনিও আছে।
এঁচড় গাছ পাট কি আছে।
তো চটপট করে লাঞ্চটা করে নিই এবার।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু রেস্ট নেব। প্রচণ্ড চোখটা টানছে, ঘুম পেড়ে উঠেছি তাও চোখ টানছে। সোনা ঘুমাচ্ছে, সোনার শুয়ে পড়বো এবার, একটুখানি রেস্ট নিই, তারপরে বিকেলে দেখা যাবে কী করবো। আমরা বেরোলাম, একটুখানি বেরোলাম আর কি, সোনার নেস্টাম ওগুলো সব শেষ হয়ে গেছে, তাই জন্য সেটা আনতে বেরোলাম। সেটা উঠেছে আজকে আকাশে, দাঁড়াও জুম করে দেখাই, ভালো করে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি দেখতে কি সুন্দর লাগছে, একদম অর্ধচন্দ্রাকৃতি। আমি, মনি আর সোনা যাচ্ছি। হ্যাঁ, টিপ না ওটা চাঁদ,
টিপ টিপ চাঁদ চাঁদ চাঁদ।
চাঁদ। আয় আয় বলো চাঁদকে।
আয় বলো, আয় আয় বলো। শোনা চাঁদকে একটু আয় আয় বলো। আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা।
আহ, তো এখন আমরা যাচ্ছি ফুল টুল কিনে আনবো। কালকে তো মানে পয়লা বৈশাখ, তো বাড়িতে পুজো হবে, তার জন্য ফুল সমস্ত জিনিস কিনবে মনি, আর আমি কিনবো সোনার নেস্টাম। এগুলো কিনতেই বেরিয়েছি। আর যদি অরুণ আইসক্রিম পাই তাহলে অরুণ আইসক্রিম খাবো। সঙ্গে আর শেয়ার করতে পারলাম না আইসক্রিমের চেহারা, কারণ ওটা গলে গেছিলো। মানে কি বলতো, অরুণ আইসক্রিম খেতে সত্যি খুব ভালো, ক্রিমের কোয়ালিটি সত্যি খুব ভালো, কিন্তু না খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায় আইসক্রিমটা। তাছাড়া গরমও পড়েছে হয়তো, তাই জন্য হবে, তো মেল্ট করে গেছিলো, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার তো করতে পারলাম না, কিন্তু খেতে সত্যি খুব ভালো ছিল। তোমরা যদি তোমাদের আশেপাশে অরুণ আইসক্রিম পাও তাহলে মাস্ট ট্রাই, একবার ট্রাই করে অবশ্যই দেখতে পারো। দামটাও রিজনেবল আর খেতেও খুব ভালো। তো এখন যাচ্ছি সোনার ভাত বসাতে, 8:45 বেজে গেছে অলরেডি। তো ওকে না খাওয়ালে, ওকে 6টার সময় খাইয়েছি, তো 9টা 9:30টার মধ্যে ওকে খাওয়াতে হয়। ওর কুকারে ভাতটা করবো, ঠান্ডা হবে, তারপরে পেস্ট করবো, অনেক ব্যাপার আছে, তাই জন্য যাই ওর ভাতটা বসাই এবার, তারপরে ওকে খাওয়াই, তাহলে আমরা সবাই নিশ্চিন্তে। আমাদের সোনাকে তো খাওয়ালাম, সোনাকে খাওয়ানোর পর আমাদের খাওয়া দাওয়া হলো। তারপর রাত্রেবেলা মনি আর দীপ খেলে অরুণ আইসক্রিম, খুব ভালো লেগেছে ওদেরও খেয়ে। তো এখন বাজছে তো ঘড়িতে এই যে দেখো 12:30, অনেক রাত হলো আজকে, গল্প করতে করতে অনেক রাত হয়ে গেছে আমাদের। যেহেতু কালকে ছুটি, তাই জন্য সবাই অনেক রাত অবধি গল্প করেছি। সোনা তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে গেছে, আম্মাও শুয়ে পড়েছে, তো এবার আমরাও সবাই শুয়ে পড়ছি। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। সবাইকে আগাম শুভেচ্ছা নববর্ষের। তো ব্লগ শেষ করলাম আজকে, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।